তাহলে ভালো করে বোঝো যে কোরআন মাজিদ যেটা বলছে ওই কেমনে আমরা মানবকুল লাভ করবো, তুমি ওই জায়গায় বলছো। একজন সৃষ্টিকর্তা বা পালনকর্তা যার দর্শন লাভের জন্য মানুষ অত্যন্ত লোলুপ, আমি আমার সৃষ্টিকর্তার পালনকর্তার দর্শন লাভ করব। এই দর্শন লাভ করতে গেলে সৃষ্টিকর্তা পালনকর্তা এমন একটা ফাঁদ পেতে রেখেছে, এখানে যদি চল্লিশ জন কমপক্ষে প্রহরী রাখে, এই প্রহরীরা অতর্কিতে এই সাধকের উপর আক্রমণ করে, সাধক আর বাঁচে না, শুক্রবার করে পালিয়ে আসতে বাধ্য হয়। এইটা সম্পর্কে সজাগ হতে হবে। প্রথম কামটাকে নিয়ন্ত্রণে আনতে হবে, পাশবিকতা করা যাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো তোমার এই দুনিয়া, যেটা হযরত ইমাম গাজ্জালির বলা দুনিয়া, এই দুনিয়াটা কি, যে ব্যাপারে সকল চাপাবাজ বক্তা, ধর্মান্ধ, উন্মাদ ওয়াইজিনরা যে কথাগুলো বারবার বলে, দুনিয়ার থেকে বাঁচো, দুনিয়ার থেকে ফেরো। তাবলীগের মূল উপজীব্য আলোচনার বিষয় হলো দুনিয়ার থেকে তোমরা বাঁচো। এখন দুনিয়া কাকে বলে? দুনিয়া কাকে বলে? দুনিয়া কাকে বলে একটা উদাহরণ দাও। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে সাই। এখানে দুনিয়া দ্বারা কি বুঝাইছে? দুনিয়ার লিমিট নেই। এই যে উনি বলছে দুনিয়া দ্বারা দেহকে বুঝাইছে। আর দুনিয়া সম্পর্কে কার কি ধারণা? মন মনকে দেহকে। আর কি ধারণা দুনিয়া সম্পর্কে? না, হিন্দিতে একটা গান আছে, দুনিয়া কা মজা লে লো দুনিয়া তুমহারি হায়, দুনিয়া তুমহারি হায়। আচ্ছা, হিন্দিতে একটা গান আছে না? দুনিয়া দ্বারা যদি আরো অনেক উদাহরণ থাকে থাক, দুনিয়ার একটা লিমিটেশন আছে। এইটুককে বলা হয় দুনিয়া, বাকিটা দুনিয়া না পৃথিবী। দুনিয়া শব্দটা হলো, দুনিয়া শব্দটা হলো আরবি। দুনিয়া শব্দটা কি? এইটা হলো ওই যে শেষের আয়াতটা তোমার মনে আছে, ওই সূরার শেষের আয়াতটা, This is the this is the disgrace in the world and heavy punishment in hereafter. এটার আরবিটা কি? লাহুম খিজ লাহুম খিজউন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আছে না ওই আয়াতটার শেষ অংশ? এই ফিদ দুনিয়া, তাহলে দুনিয়া শব্দটা হলো আরবি। এখন তুমি পৃথিবীকে দুনিয়া বলবে, বলতে দেহকে দুনিয়া, বলতে মন গানারটাকে দুনিয়া না। দুনিয়া হলো সেই দশটা জিনিসের নাম, সেই দশটা জিনিস যা মানুষকে বিপদগামী করে রাখে।
মনে থাকবে? দুনিয়াবাজি যারা করো, চাপাবাজি যারা করো, এই বাউল ফাউল সারা রাতের বক্তা, সারা রাতের কামলা বাউল সরকার দেওয়ান, আর সারা রাতের ওয়াইজিন চাপাবাজ উন্মাদ হিরোইন খোর মদখোরের মতো তারা সাম্প্রদায়িক মতবাদকে ধর্ম বলে এ দেশের মানুষকে বারবার ডিভাইডেশন করছে, সমাজকে বিভক্তি করছে, ঘরে ঘরে জঙ্গি চাষ শুরু করছে, ঘরে ঘরে মোল্লা চাষ শুরু করেছে। ওই সমস্ত উন্মাদদের উদ্দেশ্যে আমি বলছি যে দুনিয়া হলো মানুষকে যার ভিতরে আবদ্ধ রাখলে বা মানুষ যার ভিতরে আবদ্ধ থাকলে ক্ষতিগ্রস্ত হয় নিজে, পরিবার এবং সমাজ, ওইটুকু বলা হয় দুনিয়া। সুগন্ধি, সওয়ারি, নারী, আহার, নিদ্রা, এইরকম আর কি দশটা আমার বইয়ের ভিতরে লেখা আছে, আপনারা জেনে নেবেন। সুগন্ধি আপনি যতই ব্যবহার করেন লাভটা কি সমাজের, রাষ্ট্রের? আপনি এক কোটি টাকার সুরমা কিনেন, দু কোটি টাকার আপনি সুগন্ধি আতর কিনেন, কারো উপকার আসবে?
বিলাসিতা।
এটা যত করবেন তত ক্ষতিগ্রস্ত। সাওয়ারি, ভ্রমণের গাড়ি, এক কোটি টাকার গাড়ি বাদে তিন কোটি টাকার গাড়ি, এটা বাদে হেলিকপ্টার, এটা বাদে আপনি বিমান কেনেন, রাষ্ট্রের সমাজের কোনো উপকারে আসবে। নারী একটা থেকে দুইটা, দুইটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে দশটা করেন, সমাজের রাষ্ট্রের কোনো উপকারে আসবে? ঘুম, আপনি ঘুমান, আপনার ঘুম আট ঘন্টা দরকার, আপনি ছত্রিশ ঘন্টা ঘুমান, কোনো উপকার আসবে কারো? আহার, আহার সীমিত আহার করবে। আপনি যদি ভোজন রসিক হয়ে যান, লাভটা কি? নিজের লাভ কি, সমাজের লাভ কি, পরিবারের লাভ কি আছে? আটটা আপনি যত করেন, তাহলে এই যে দশটা জিনিস দুনিয়া কোন দশটাকে বলে, এই দশটা জেনে আপনারা কাজ করবেন, জেনে জীবন যাপন করবেন, দুনিয়ার টাকা বাঁচবেন। ফেরেশতা হওয়ার আর একটা সূত্র যে দুনিয়া থেকে বাঁচবো কিভাবে। আসলে তো এই পৃথিবীতে দুনিয়া বলে না, একটা লিমিটেশন ক্ষতিকারক বিষয় আছে দুনিয়া বলে। আমরা Bolon Kaiji গুরুজির আলোচনার মাধ্যমে জানতে পেরেছি এই দশটার নাম দুনিয়া। এই দশটা থেকে আমি আমার নিজেকে, আমার পরিবারকে বাঁচিয়ে রাখবো, তাহলে পশুকুল থেকে মানব কুলে যাওয়ার সুযোগ পাবো। এইভাবে আস্তে আস্তে এই প্রভুর বাহিনী, মনের বাহিনী এবং এই দুনিয়ার যে লিমিটেশন দশটা বিষয়, কতগুলো হলো? চল্লিশ আর দশে এই কতগুলো হলো? এই পঞ্চাশটা বিষয় থেকে প্রাথমিকভাবে যদি আত্মশুদ্ধি কেউ করতে পারে তাহলে সে পাশবিকতা এবং পশুকুল থেকে ক্রমান্বয়ে মানব দেবতা কুলের দিকে যেতে পারবে। দেবতা কুলের আচরণ, কয়েকটা গুরুত্বপূর্ণ দেবতার আচরণগুলো রপ্ত করার পরে সে মানব কুলের দিকে ধাবিত হতে পারবে। মানব কুলের মানবীয় আচরণ সমাজে প্রতিষ্ঠা করে দানবীয় আচরণগুলোকে পরিহার করে মানবীয় আচরণ প্রতিষ্ঠা করে এরপরে একটা লোক গুরুকুল বা ঈশ্বরকুল লাভ করার লাভ করতে পারে, লাভ করার ক্ষমতা প্রাপ্ত হতে পারে। এই ছিল আমাদের রাজীবের ওই যে পশুকুল থেকে কিভাবে দেবতা কুলে উন্নীত হতে পারবো এর সংক্ষিপ্ত প্রাথমিক ধারণা।
জয় গুরু।
Thanks for watching. Lots of love.